Hi viewers, welcome to my channel. West Bengal এসএসসির গ্রুপ সি গ্রুপ ডি বঞ্চিত চাকরি প্রার্থীদের ধর্ণা মঞ্চের লাইভ দৃশ্য তোমাদের সামনে নিয়ে আসলাম। জলে, বৃষ্টির জলে সেই জায়গাটা পুরোটা ভিজে গেছে এবং সেখানে জল জমে গেছে। অথচ সাইডে তোমাদের স্ক্রিনের সামনে দেখতে পাবে যে সেই ভিডিওটাও দিয়েছি, তারা সেই জলটাকে বের করবে, বের করার পরে সেখানে ধর্ণা মঞ্চে তারা ধর্ণা করবে। West Bengal S S C group C group D নবম দশম একাদশ দ্বাদশ সকলের একই অবস্থা। কিভাবে জল পাস করছেন এই জায়গায় তারা ধর্ণা মঞ্চ করে নিজের যোগ্যতাটাকে ফিরিয়ে পাওয়ার জন্য, কিন্তু এখন পর্যন্ত তারা কিন্তু বঞ্চিত। তোমাদের সামনে ওই দৃশ্যটাও দেখাবো যে জায়গাটাতে হচ্ছে, অনেকে হয়তো জানতে পারছে না বা জানে না। এটা হচ্ছে গ্রুপ সি গ্রুপ ডির মঞ্চ, এখানে মঞ্চটা হবে, জল জমে রয়েছে এর সামনে দৃশ্যটা। আর এই যে মাতঙ্গিনী হাজরা পাদদেশ, এই ঠিক পাশেই ওয়েস্টবেঙ্গল এসএসসির গ্রুপ সি গ্রুপ ডি এর সেই ধর্ণা মঞ্চ হয়। সাইডে আপার প্রাইমারি প্রাইমারি সকলে রয়েছে, গাছটার ওই পাটটাতে রয়েছে প্রাইমারি। সেই দৃশ্যটা, সেই জায়গাটা তোমাদের সামনে নিয়ে আসলাম, তোমরা দেখতে পাচ্ছ। আরও আমি ভালো করে গভীরভাবে তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে সেই জায়গাটাতে, এই জায়গাতে S S C group C group D সেই ধর্ণা মঞ্চ। সব জায়গায় জল জমে গেছে, সেখান থেকেও জলকে পাস করানোর চেষ্টা করা হচ্ছে। জল যাবে এবং সেই ভিজার উপর দিয়েই তাদেরকে সেই সমস্ত সব জিনিসপত্র নিয়ে এসে সেখানে বিছিয়ে তারা সেই ধর্ণা মঞ্চটা চালু করবেন এবং নিজের হকের লড়াইটা তারা লড়তে থাকবে। আজকের মধ্যে এইটুকুই, নেক্সট একটা ভিডিও দেখা হবে ভালো।